আজকে আমরা রাজশাহী শহরের সব থেকে সুন্দর সুন্দর জায়গাগুলোতে ঘুরবো এবং নৌকাতে উঠবো, তার পাশাপাশি সেখানকার স্ট্রিট ফুডগুলোও ট্রাই করব। ঠিক দুপুর দুইটার দিকে আমরা রাজশাহীর নওহাটা থেকে বের হয়েছিলাম। বের হওয়ার সাথে সাথে ঝমঝম করে চলে আসে বৃষ্টি। কিছুক্ষণের মধ্যেই সেই বৃষ্টি ছেড়ে যায় আর আমরা উঠে পড়ি একটা অটোতে। এইখান থেকে রাজশাহীর রেল গেটের অটো ভাড়া ছিল মাত্র বিশ টাকা, তবে সিএনজি ওয়ালারা একটু বেশি নেয়। কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসি রাজশাহীর সেই আমচত্বর মোড়ে। আর রাজশাহী কিন্তু আমের রাজ্য, এটা পুরো বাংলাদেশের সব মানুষই জানে। তারপরে রেলগেট পার হয়ে চলে আসি বিন্দুর মোড়ে। অন্যান্য জায়গার তুলনায় রাজশাহীতে কিন্তু অটো ও রিক্সার ভাড়া অনেক কম। আমি তো শুনে পুরাই অবাক যে তিন কিলোমিটার রাস্তার ভাড়া নাকি মাত্র পাঁচ টাকা। বিশ টাকা দিয়ে বিন্দুর মোড় থেকে আমরা একটি অটোরিকশা ভাড়া করলাম। আর প্রথমেই যাব আগে পদ্মার পারে। রিক্সাওয়ালা মামা আমাদেরকে একটু শহরের চিপায় চাপায় ঘোরালো, এই জন্য পুরো শহরটাও দেখা হলো। আর এটি হলো সেই সুন্দরতম রাজশাহী কলেজ। তারপরে পাঁচ মিনিটের মধ্যে আমরা কিন্তু পদ্মার পাড়ের কাছে চলে আসি। আর এইখানে কিন্তু খুব সুন্দর একটি ঈদের নামাজ আদায় করার জন্য ঈদগাহ মাঠ আছে। রিক্সা থেকে নেমে চলে আসি মুক্ত মঞ্চের সামনে। হাতে ছিল আমার অ্যাকশন ক্যামেরা গোপ্রো, যেটা দিয়ে আমি শুট করতেছিলাম শুধুমাত্র ইউটিউবের জন্য। আর এটি হলো সেই পদ্মার পাড়ের মুক্ত মঞ্চ। এখানে বিকাল করে বসে থাকলে নাকি শরীর একদম ঠান্ডা হয়ে যায়। এটি দেখা শেষ করে আমরা আবারও হাঁটা শুরু করে দিলাম একদম পদ্মার পাড়ের নদীর কাছে। আজকের আকাশটা ছিল একটু মেঘলা মেঘলা অবস্থায়, এই জন্য আরো বেশি সুন্দর লাগতেছিল। পদ্মার পাড়ে এসে দেখি নদীর অবস্থা খুবই ভয়ঙ্কর, মানে আশেপাশের যতগুলো মাটি গাছ আছে সবগুলো ভেঙে ভেঙে পড়তেছে। এই জায়গাটিতে ঠিক বিকেল পাঁচটা থেকে প্রচুর পরিমাণে ভিড় হয় শুক্রবারের দিন। আর এখানকার নৌকো ভাড়া কিন্তু মাত্র পঞ্চাশ টাকা করে। পদ্মার পাড়ে একটি বাদাম মাখার দোকান দেখলাম, সেখান থেকে বিশ টাকার বাদাম মাখা নিয়ে নিলাম। তবে এখন যেহেতু বাদাম খুব একটা বড় হয়নি, এই জন্য খেতে কিন্তু বেশ তিতা লাগছে। পদ্মার পাড় মোটামুটি তিরিশ মিনিট উপভোগ করার পরে আমরা আবারও চলে যাই মুক্ত মঞ্চের সামনে। আর এখানে বেশ কয়েকটা ভাইরাল ঝালমুড়ির দোকান আছে, যে দোকানের মুড়িগুলো আসলেই খেতে অনেক মজা লাগে। এখানকার মুড়ি মাখাগুলো গ্লাস প্রতি বিক্রি করা হয়, মানে এক গ্লাস মুড়ি মাখার দাম পনেরো টাকা। খেতে কিন্তু বেশ মজা, বাট হলুদের পরিমাণটা অনেক বেশি। মুড়ি মাখা খাওয়া শেষ করে এবারে আমরা যাব টি বাঁধে। এখান থেকে টি বাঁধের ভাড়া ছিল বিশ টাকা, তবে রিকশাওয়ালা মামা আমাদের থেকে তিরিশ টাকা চাইছিল। যাই হোক, বরাবর চলে আসলাম টি বাঁধের গেটের সামনে। আর শুক্রবারের দিন যে টি বাঁধে এত বেশি ভিড় হয় সেটা আপনারা নিজের চোখে না দেখলে বুঝবেন না। এবারের পালা আমাদের নৌকায় ওঠার। পার পার্সনের ভাড়া ছিল একশো টাকা পিস। আর এই নৌকাটি আমাদেরকে এখন সামনের একটি চরে নিয়ে যাবে, আর সেইখান থেকে নাকি ইন্ডিয়ার বর্ডার একদম কাছে। এই রাজশাহীর পদ্মা নদী একটা সময় অনেক ছোট ছিল, বাট এখন ভাঙতে ভাঙতে অনেক বড় হয়ে গেছে। মোটামুটি দশ মিনিটের মধ্যেই আমরা একটি চরে চলে আসলাম। আর সেইখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য বিশ মিনিটের একটি বিরতি দিল। এই চরে আসার পরে আমরা দেখতে পেলাম অনেকগুলো পটলের গাছ, যে পটলগুলো প্রায় লাল লাল হয়ে গেছিল একদম পেকে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।